প্রতিদিনের উল্লেখযোগ্য ঘটনা কালক্রমে রূপ নেয় ইতিহাসে। সেসব ঘটনায় সেখানে স্থান পায় যা কিছু ভালো, যা কিছু প্রথম, যা কিছু মানব সভ্যতার অভিশাপ বা আশীর্বাদ। নানা প্রয়োজনে মানুষ জানতে চায় সেসব ইতিহাস। আজ মঙ্গলবার, আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এক নজরে দেখে নেওয়া যাক ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাবলী। আঠারো ফেব্রুয়ারি এগারোশো তেইশ সম্রাট ফ্রেডরিক জেরুজালেম দখল করেন। আঠারো ফেব্রুয়ারি পনেরোশো ছত্রিশ ফ্রান্স ও তুরস্ক বাণিজ্য চুক্তি করে। আঠারো ফেব্রুয়ারি সতেরোশো সপ্তাশি অস্ট্রিয়ার সম্রাট শিশুশ্রম নিষিদ্ধ করেন। আঠারো ফেব্রুয়ারি আঠারোশো উনচল্লিশ ডেট্রয়েট বোট ক্লাব গঠিত হয়। আঠারো ফেব্রুয়ারি আঠারোশো একষট্টি প্রথম ইতালীয় পার্লামেন্ট অধিবেশন শুরু হয়। আঠারো ফেব্রুয়ারি আঠারোশো পঁচাশি মার্ক টোয়েনের বিখ্যাত বই অ্যাডভেঞ্চার অফ হাকলবেরি ফিন প্রকাশিত হয়। আঠারো ফেব্রুয়ারি উনিশশো বোয়েরের যুদ্ধে পাডারবাগে চারশো লোকসহ পিয়েত ক্রনিয়ের ব্রিটিশের কাছে আত্মসমর্পণ করেন। আঠারো ফেব্রুয়ারি উনিশশো পনেরো ডুবোজাহাজের মাধ্যমে জার্মানি ব্রিটেন অবরোধ শুরু হয়। আঠারো ফেব্রুয়ারি উনিশশো একুশ ব্রিটিশ সেনারা ডাকলিন দখল করে। আঠারো ফেব্রুয়ারি উনিশশো ছাব্বিশ বিখ্যাত রিফ নেতা আব্দুল করিম খাত্তাবি ফ্রান্স এবং স্পেনীয় যৌথ বাহিনীর হাতে পরাজিত হন। আঠারো ফেব্রুয়ারি উনিশশো তিরিশ প্লুটো আবিষ্কৃত হয়। আঠারো ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ আলজেরিয়ার বিখ্যাত যোদ্ধা আমির আব্দুল কাদেরের হাতে আগ্রাসী ফরাসি সেনারা শোচনীয়ভাবে পর্যদুস্ত হয়। আঠারো ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ জাপানি সেনারা বালিতে অবতরণ করে। আঠারো ফেব্রুয়ারি উনিশশো একান্ন নেপালে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়। আঠারো ফেব্রুয়ারি উনিশশো পঁয়ষট্টি গাম্বিয়া স্বাধীনতা লাভ করে। আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহা পাকিস্তানি সেনাবাহিনীর হাতে নিহত হন। আঠারো ফেব্রুয়ারি উনিশশো তিয়াত্তর বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় আফগানিস্তান। আঠারো ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের নাগরিকত্বে ভূষিত করা হয়। আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনআশি বাংলাদেশের জাতীয় পরিষদ নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। আঠারো ফেব্রুয়ারি উনিশশো অষ্টআশি রাশিয়ার ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরো থেকে বরিস ইয়েলিটসিনকে বরখাস্ত করে। আঠারো ফেব্রুয়ারি উনিশশো উননব্বই আফগানিস্তানে জরুরি অবস্থা ঘোষণা করা হয়।
আঠারো ফেব্রুয়ারি উনিশশো একানব্বই কেনিয়ার গ্রিক দূতাবাসে লুকিয়ে থাকার তিন দিন পর তুরস্কের কুর্দি নেতা আবদুল্লাহ ওজালানকে গ্রেপ্তার করা হয়। আঠারো ফেব্রুয়ারি উনিশশো তিরানব্বই হাইতিতে ফেরি ডুবে দুই হাজার লোকের মৃত্যু হয়। আঠারো ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই বাংলাদেশে প্রথম বেসরকারি বিমান সংস্থা যাত্রী বহন শুরু হয়।